পর্ব ১৩। তুমি ওভাবে তাকালে আমি নিজেকে হারিয়ে ফেলি। চার ধর্ম সিরিজ। ভোর কেটে গেছে অনেকক্ষণ, শহরের কলরব এখনও ছুঁয়ে ওঠেনি মহাকালের সঙ্গী ইনস্টিটিউটের দেয়ালগুলোকে। কিন্তু ভিতরে এক গভীর স্পন্দন চলছে। নতুন দিনের শুরু নয়, বরং নতুন চোখে তাকানোর মুহূর্ত। যখন কেউ কিছু বলে না, তবু তার চোখে এমন কিছু লেখা থাকে যা পড়লে মনে হয় এই তো হারিয়ে যাওয়ার সুখ। আজ সেই চোখের গল্প, রেহানা ও রাফির মাঝে এক নীরব সংলাপ। আর ছায়ার কোণে দাঁড়িয়ে আছে মায়া, যে এসবই দেখছে কিন্তু কিছু বলছে না। মায়া কি সত্যিই নিজেকে সংসারের বন্ধন থেকে ছিন্ন করতে পারবে? গল্পের শুরু। রাফি আজ সকালে অজানা ক্লান্তিতে জেগে উঠেছিল। তার ঘরের একপাশে রাখা ছিল সেই কাগজ, যেখানে ইনস্টিটিউটের প্রথম কর্মসূচির নকশা লেখা। কিন্তু কাগজের উপর পড়েছিল একটি নীলচে চিঠি, হাতের লেখা রেহানার। রাফি, কাল রাতে তুমি যখন ঘুমাচ্ছিলে, আমি তোমার চেহারার দিকে তাকিয়েছিলাম। মনে হচ্ছিল তুমি আর আমি এক নদীর দুই পার, আর মাঝখানে কেবল নীরবতা। আমি বুঝতে পারছি আমার ইমান কেবল নামাজ আর হিজাবে ছিল না, ছিল তোমার চোখে তাকানোর ভেতরেও। তুমি থামবে না, তাই আমিও এবার হাঁটব। শুধু জানতে চেও না আমি ধর্ম পাল্টালাম কিনা, বরং বোঝার চেষ্টা করো আমি ভালোবাসা পাল্টেছি কিনা। চিঠিটা পড়ে রাফির চোখে এক ধরনের অপার প্রশান্তি ভেসে উঠল। সে জানে রেহানা এসে গেছে ঠিক পথেই, শুধু শব্দের বদলে নীরব প্রেমের সেতুতে। তুমি যেদিন আমার চোখে তাকিয়েছিলে, আর আমি সেদিন আমার ইমান চিনে ফেলেছিলাম। তুমি কেন দাওয়াত দাওনি রেহানা, তুমি কেবল উপস্থিত ছিলে। রেহানা কাপা গলায় বলে, তুমি জানো, ছোটবেলায় আমার মা বলতেন, চোখের দোয়া কখনো বিফলে যায় না। তুমি তখন আমার দিকে যে দৃষ্টিতে তাকাতে, আমি জানতাম সেই দৃষ্টি এক ইবাদত। রাফি ধীরে এগিয়ে আসে। আমরা কি পারবো একসাথে একই নামাজে দাঁড়াতে, অথচ ভিন্ন ভিন্ন উচ্চারণে? রেহানা মাথা নিচু করে বলে, আমরা যদি হৃদয়ে তাকাই তাহলে উচ্চারণ থাকেই না, থাকে শুধু আত্মসমর্পণ। তবে তোমার এখন সময় এসেছে মায়াকে বন্ধন হতে মুক্ত করে দেবার। মায়া তোমার অতীত, আর আমি তোমার বর্তমান। রাফি শুধু মাথা নাড়ল, মুখে কিছুই বলল না। একদিকে প্রাক্তন স্ত্রী মায়ার বন্ধন, আর একদিকে রেহানার দাবি। সে কি করবে বুঝতে পারছে না। সে কিছুটা অসুস্থ বোধ করছে।
রেহানা বসে আছে লাল ইটের দেয়ালের পাশে, তার সামনে রাখা কিছু কালি ও তুলির বাক্স। স্যামুয়েল এসে দাঁড়ালো। তুমি কি কিছু আঁকো? রেহানা হেসে বলল, না, আমি কেবল শুনি, তবে কান দিয়ে নয়, চোখ দিয়ে। স্যামুয়েল তাকিয়ে দেখল রেহানা একটি দেয়ালের কোণে দাগ টানছে। তর্জনীর মাথায় কালি মেখে লিখে দিচ্ছে এক লাইন, ভালোবাসা কোনো ধর্ম পাল্টায় না, সে কেবল হৃদয়কে খুলে দেয়। সিদ্ধার্থ পাশ থেকে ফিসফিস করে বলল, তোমরা বুঝতে পারো এই ইনস্টিটিউটের দেয়ালগুলোও যেন নিঃশ্বাস নিচ্ছে? মায়া তখন অনেক দূর থেকে তাকিয়ে চুপচাপ, কিন্তু তার চোখে পানি। সে জানে এই মুহূর্ত থেকে মহাকালের সঙ্গী শুধুই এক প্রতিষ্ঠান নয়, এক চলমান আত্মজিজ্ঞাসার নাম। এই পর্বের কুরআনিক ছায়া। যারা মুমিন তারা আল্লাহর প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা পোষণ করে। Sura bakara আয়াত 165। এই গল্পের অন্তর্নিহিত শিক্ষা: ভালোবাসা কখনো মানুষের পথকে আটকে রাখে না, বরং আল্লাহর পথে এগিয়ে যেতে সহায়ক সেতু হয়ে দাঁড়ায়। রাফি ও রেহানার চোখে চোখ রেখে বলা, ভালোবাসা মানে একে অপরকে দখল নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য একজন আরেকজনের দিকে তাকিয়ে থাকা। এই পর্ব শেখায় প্রিয়জনের উপস্থিতিও এক ইবাদত হতে পারে, যদি তা আত্মসমর্পণের মাধ্যমে আল্লাহর দিকে নিয়ে যায়। এই পর্বে সালাত মানে কেবল মুখের উচ্চারণ নয়, বরং হৃদয়ের গভীরে আল্লাহর কাছে আত্মসমর্পণের এক নীরব আর সহজতম ভাষা। এটি ভালোবাসার মতো, যেখানে মানুষ থামে না, বরং নিজের সমস্ত দুঃখ কষ্ট আল্লাহর কাছে রেখে এগিয়ে চলে। যখন ভালোবাসা দখলমুক্ত হয়, তা সালাতের মতো পবিত্র হয়ে যায়, এবং তখন সালাত মানে হয়ে দাঁড়ায় হৃদয়ের নিঃশ্বাসে আল্লাহর সন্তুষ্টি খুঁজে পাওয়া। সম্মানিত দর্শক, পরবর্তী পর্বে আসছে তোমার কপালের ঘাম মুছে দিই এই ইবাদতে। পরবর্তী পর্বে আমরা দেখব রাফি হঠাৎ করে ক্লাস নেওয়ার সময় দুর্বল হয়ে পড়ে। তার হাত থেকে বই পড়ে যায়, চোখ গোলা হয়ে আসে, কপালে ঘাম জমে। রেহানা দৌড়ে আসে, তার কপালের ঘাম মুছতে মুছতে ফিসফিস করে বলে, রাফি, তুমি ঠিক আছো তো? মায়া দূর থেকে তাকিয়ে থাকে, বাতাসে তার সাদা শালের আভা কাঁপে।
সম্মানিত দর্শক, আজকের গল্পে ব্যবহৃত পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত হতে আমরা অনেক কিছুই জানলাম। কিন্তু জানা মানেই শেষ নয়, মানাও জরুরি। সত্য জেনেও অবহেলা করলে একসময় হৃদয় অন্ধ হয়ে যায়। আপনার প্রিয়জনকে এই ভিডিওটি পাঠান, যারা হয়তো সত্য জানে তবু দেরি করে মানতে। কমেন্টে জানান আপনার অনুভূতি কেমন ছিল।
সাবস্ক্রাইব করুন মহাকালের সঙ্গী চ্যানেল, যেখানে কোরআনের আলো আপনাকে পথ দেখাবে গল্পে গল্পে। আল্লাহ আমাদের সকলকে সত্য জানার পর সেটা মানার তৌফিক দিন, আমিন। দেখা হবে পরবর্তী পর্বে পবিত্র কোরআনের আয়াতভিত্তিক শিক্ষামূলক গল্প নিয়ে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত এই পর্ব থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সংকলক আমি সহজ কবি। সকলের জন্য রইল আন্তরিক দোয়া ও ভালোবাসা। মহাকালের সঙ্গী হওয়ার জন্য বিনীত আরজ রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।